কিয় নতুন বিয়ে না করছো তোমরা, টেনশনে কে? টেনশনে আছি, একটু রাতের বেলায় রাগারাগি হয়ে গেছে। কি রাগারাগি হয়েছে? কয় ওস্তাদ, বিবিরে বললাম আপনার ইলমের পরিমাণ লাখ লাখ হাদিস আপনার সনদ সহ মুখস্থ আছে, আর সে নাক ছিটকায়, এ কারণে আমি তাকে বলছি যে আমার ওস্তাদের যদি এক লাখ হাদিস সনদ সহ মুখস্থ না থাকে তাহলে তুমি তিন তালাক। ওস্তাদ জি কথাটা তো বলে ফেলছি, এখন বিবি কি আছে না গেছে? আপনার কি আসলেই এক লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ আছে? আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথা শুই না উনি মুস্কি হাইসা দিলেন। মুস্কি হেসে দিয়ে বললেন, উনি বললেন তোমাদের সূরা ইখলাস যেমন মুখস্থ অথবা তোমাদের সূরাতুল ফাতিহা যেমন মুখস্থ, আবু জুরআ রাজির এক লক্ষ হাদিস সনদ সহ ওই রকম মুখস্থ আছে। যাও যাও সুখে শান্তিতে বসবাস করো, বউ তালাক তোমার হয় নাই, যাও। আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি ওনাকে বলা হয় হাইয়াতুল ওয়াদি, ইলমের রাজ্যের হাইয়াতুল ওয়াদি। হাইয়াতুল ওয়াদি জঙ্গলের একটা প্রাণীকে বলে, ওই সাপকে হাইয়াতুল ওয়াদি বলা হয়, যেই সাপের মাথায় মুক্তা আছে, মুক্তাওয়ালা হাইয়াতুল ওয়াদি সাপ। এরা হলো জঙ্গলের রাজা সাপ। এই সাপগুলো যদি গর্দান উঠায় তাহলে জঙ্গলের যত সাপ আছে তারা গর্দানকে নিচে নামায় দেয়। হাইয়াতুল ওয়াদি। আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইকে বলা হইত ইলমে হাদিসের ইলমের রাজ্যের হাইয়াতুল ওয়াদি, যে ওনারা যদি গর্দান উঠাইত তাহলে দুনিয়ার সকল নায়েবে নবী আলেমরা তাদের গর্দানকে ঝুঁকায় ফেলত। এইরকম ছিলেন ওনারা। কারণ ওনাদের কাছে ইলমের পরিমাণটা আমাদের মতো ছটাক আধা ছটাক ইলম না, ওনাদের ইলমের পরিমাণটা ছিল অনেক বেশি। ওনাদের ইলমের পরিমাণ এমন ছিল যে ওনাদের ইলমের উপরে ইলম বর্ণনা করতে গিয়ে ইলমের সাথে অনেক কিছু মুআল্লাক করা হতো। যেমন আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহির সাত লক্ষ হাদিস নবীজির টোটাল সহিহ হাদিসের সংখ্যা, এর ছয় লাখ হাদিস আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহির মুখস্থ ছিল। উনি ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি।
ওনার এক সাগরেদ আবু জুরা রাজি রহমতুল্লাহ আলাইহির এক সাগরেদ তার বিবিকে বলতেছে, জানো আমার উস্তাদের ইলিম কত? আমার উস্তাদের লাখ লাখ ইলিম, লাখ লাখ হাদিস মুখস্থ আছে। এটা বর্ণনা করতেছিল, বউয়ের কাছে উস্তাদের গল্প করতেছে বিয়ের পরে। তাই মহিলারা তো অন্যরকম হয়, বেডির কাছে যখন কইছে যে আমার উস্তাদের লাখ লাখ হাদিস সনদ সহ মুখস্থ, এক লাখ হাদিস সনদ সহ বলে দিতে পারবে আমার উস্তাদ, এইটা যখন বলছে তখন বেরিয়ে তো নাক ছিটকাইছে, এক লাখ মামু বাড়ির কলা, এ ধরনের একটা কথা বলছে। যখনই এমন কথা বলছে তখন এই সাগরেদে নিজের বউরে উস্তাদের ইলমের সাথে লটকাইয়া দিছে, আমার উস্তাদের যদি এক লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ না থাকে তাইলে তুমি তিন তালাক। এবার স্বামী স্ত্রী রাতের বেলায় রাগে উস্তাদের সম্মানে কথাটা বলছে ঠিক, কিন্তু টেনশনে পড়ছে, যদি আবু জুরা রাজি এক লাখ শোনাইতে না পারে তাই তো বউ গেছে গা, কেবল বিয়ে করছি আর বউ হারাইছি বাসর রাইতে, এরকম হয়ে যাইব। তাইলে তাহলে আগে চেক করো যে আসলেই কি ওনার এক লক্ষ মুখস্থ আছে কিনা, যাই না আসি। সকালবেলায় স্বামী স্ত্রী দুইজন আবু জুরা রাজি রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে। আবু জুরা রাজি রহমতুল্লাহ আলাইহি বড় বা রব ছিলেন, উনি যখন বসে থাকতেন ওনার সামনে কথা বলার সাহস কোনো ছাত্ররা পেত না, এসকাল করার মতো হিম্মত করত না। ওনার চেহারার ভেতরে রব, অনেক বেশি পরিমাণ রবওয়ালা ছিলেন, বা রব একজন শখসিয়াত ছিলেন। কিন্তু স্বামী স্ত্রী দুইজন মনমরা হয়ে পেরেশান হয়ে যায়, কথা বলার সাহস নাই, দাঁড়ায় রয়েছে সামনে যায়, একজন বোরকা পড়া আর একজন পাগড়ি পড়া, উস্তাদের সামনে সাগরের দাঁড়ায় রয়েছে। কিয় নতুন বিয়ে না করছো তোমরা, টেনশনে কে? টেনশনে আসি একটু, রাতের বেলায় রাগারাগি হয়ে গেছে। কি রাগারাগি হয়েছে? কয় ওস্তাদ বিবিরে বললাম আপনার ইলমের পরিমাণ লাখ লাখ হাদিস আপনার সনদ সহ মুখস্থ আছে, আর সে নাক ছিটকায়, এ কারণে আমি তাকে বলছি যে আমার ওস্তাদের যদি এক লাখ হাদিস সনদ সহ মুখস্থ না থাকে তাহলে তুমি তিন তালাক। ওস্তাদ জি কথাটা তো বলে ফেলছি, এখন বিবি কি আছে না গেছে? আপনার কি আসলেই এক লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ আছে? আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথা শুই না উনি মুস্কি হাইসা দিলেন, মুস্কি হেসে দিয়ে বললেন, এই কথাটা বুঝার মতো কথা। দুই ধরনের রেওয়ায়াত। উনি বললেন, তোমাদের সূরা ইখলাস যেমন মুখস্থ, অথবা তোমাদের সূরাতুল ফাতিহা যেমন মুখস্থ, আবু জুরআ রাজির এক লক্ষ হাদিস সনদ সহ ওই রকম মুখস্থ আছে। যাও যাও, সুখে শান্তিতে বসবাস করো, বউ তালাক তোমার হয় নাই, যাও। তার মানে ইলমের পরিমাণটা কত? ইলম ছিল এই পরিমাণ।